আল্লাহ ও নবী কাছে আয়েশা ভালোবাসা,
কাছে আয়েশা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে,
ছটফটে ছটফটে বলে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
ও আল্লাহ। আমার এই পাশের বাইরে আপনারা বলেন না আল্লাহ, ও বলো আল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না মারহাবা, আরে জোরে বলি মারহাবা। আপনাদেরকে ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে? আপনাদের কোনো যদি আপনারা বাংলা শুনেন ইনশাআল্লাহ আমরা বাংলা শোনাবো, আর যদি আমরা তো এই এলাকার জন্য নতুন সেজন্য, আর আপনারা যদি কালামের রেজাও যদি শুনতে চান ইনশাআল্লাহ আমরা শোনাবো, আর যদি উর্দু যদিও শুনতে চান তাও আমাদেরকে বলবেন, আমরা উর্দুও আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করব। আমরা আমার ইনশাআল্লাহ আমরা পড়ব একটু নাত রসুলের পরেই আস্তে আস্তে মানকাবাদের দিকে যাব। হ্যাঁ, ওরে আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, এই তো তো মাশাআল্লাহ, আমি তোমার। আমরা কিসের ভিখারি? কিসের ভিখারি? প্রেমের ভিখারি। একটু মুখে বলুন না ভাই, আমি তোমারই। আরে সবার বলতে হবে আমি তোমারই। এই তো তো মাশাআল্লাহ, আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা,
রাসূল নাই যে তুলনা,
তোমার প্রেমে
গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা, রাসূল নাই যে তুলনা।
তোমার প্রেমে জিন্দা হইল, তোমার প্রেমে জিন্দা হইল উস্তাদে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি,
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি,
আমি তোমার প্রেমের ভিখারি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি,
আমি আমি তোমার প্রেমের ভিখারি।
তোমার প্রেমে আমার কলিজায় কলিজায় আমার রাসূল কলিজায়, তোমার প্রেমে আমার কলিজায়
কলিজায় আমার গো রাসূল কলিজায়,
কলিজায় আমার গো রাসূল কলিজায়।
আরে দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি।
ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি।
আমি
দিদার দেখো ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে।
যাব দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে।
তোমার দিদার বিহনে, তোমার দিদার বিহনে
বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি,
আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, হাসানে ভালোবাসার হায় হায় ভালোবাসার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও মিলে না, এত সুন্দর জায়গা কোথাও মিলে না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না। আরে যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, হায় হায় ভালোবাসার জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা, জুড়ে জুড়ে ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না। কথা বলেন ঠিক কি না? ও বাবা, আপনার কবরে কেউ যাবে না। বাবা বলেন, ভাই বলেন, আত্মীয় বলেন, স্বজন বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, কেউ যাবে না। আপনি যদি সত্যিকারের যদি আশিক রাসূল হতে পারেন, আপনাকে যখন কবরের মধ্যে শোয়াই দেওয়া হবে, তখন আপনাকে রিসিভ করার জন্য আমার দয়াল নবী আসবে, ঠিক কি না? দিন কবরে যাব কেউ তো যাবে না, ওরে একদিন কবরে যাব কেউ তো যাবে না। যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা,
ভালো
লাগার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা আরে মদিনা শরীফে নূরের খজিনা, মদিনা শরীফে
মদিনা। নূরের খজিনা,
বানাইয়াছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
অন্তরে,
হায় হায় কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
মদিনাওয়ালা অন্তর আছে কিনা দেখি, কাদের কাদের আমার মদিনাওয়ালা অন্তরের মধ্যে আছে, একটু ডান হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আপনাদের কি ভয় লাগতেছে নারায় দিতে? সুন্নিদের আওয়াজ কি না আস্তে হয় নাকি জোরে হয়? আশিক রাসূলদের আওয়াজ কি আস্তে হয় নাকি জোরে হয়? তাহলে আমরা কি ভয় পাই? তাহলে কি জোরে জানেন নারায়ে তাকবীর। আরে জোরে দিতে হবে নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আমি যদি বলি বলি কিন্তু মদিনাওয়ালা, এই শুধু বলবেন আমার অন্তরে, বলি কিন্তু মদিনাওয়ালা। যারা যারা আমার রাসূলকে অন্তর থেকে ভালোবাসেন একটু সবাই বলুন না বাজান, কিন্তু মদিনাওয়ালা। আমার মন কাঁদে রে, দিল কাঁদে রে, মন কাঁদে রে, দিল কাঁদে রে, মদিনা মদিনা বলে
জিকির করে রে, মদিনা মদিনা জিকির করে রে,
সোনার মদিনা
মদিনা আমার অন্তরে,
কিন্তু মদিনাওয়ালা কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
রাসূল তুমি শোনো আমার ফরিয়াদ, চুমুকে ভরা এ নুরানি হাত, চুমুকে ভরা এ নুরানি হাত।
রাসূল তুমি শোনো আমার ফরিয়াদ, চুমুকে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমুকে বাড়িয়ে দাও নুরানি হাত।
আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, বলো কিন্তু
মদিনাওয়ালা করে,
হায় হায় কিন্তু মদিনাওয়ালা
করে,
বাজানে কিন্তু মদিনাওয়ালা
আমার করে।
এরকম না আমার হুজুর আছে কেন? এরকম naat রসুলের প্রোগ্রাম কি আপনাদের এলাকায় আগে হয়েছে? হ্যাঁ, naat রসুলের কনসার্ট আর হয় নাই, অনেক দূরে হয়। ওখানে টাউনে আমি আসি, সোনারঘাট আসি, আপনার পুটিজুরিতে কিছুদিন আগে আসছিলাম, আবার ওদিকে শহরের ভিতরে ওদিকে আসছিলাম, কিন্তু এই এলাকার মধ্যে আমি নতুন। তো নতুন হিসাব আপনারা যেভাবে আওয়াজ দিচ্ছেন, আমার মনে হচ্ছে যারা কয়েকবার হইলে আমার আমাদের আর আসতে হবে না, এনারাই প্রোগ্রাম চালাতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। আশিক রসুলটা এটাই প্রমাণ, ঠিক না বেটি? আর আমরা মাত্র naat রসুল শুরু করেছিলাম, আমার ভাই এসে আমাদেরকে টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, আর না জানি আমার মদিনাওয়ালা রসুলকে দেখলে আমরা কলিজা সব বের করে দিব, ঠিক না বেটি? আরে জোরে বলুন না ঠিক কি না?
আমার রসুল তো একটা, আমার রসুল বসতেন একটা মিম্বারের মধ্যে, আরেকটা মিম্বার আলাদা তৈরি করেছেন হযরত হাসান ইবনে সাবেতের জন্য। আমার হুজুর তো জানেন, তো হযরত হাসান ইবনে সাবেত ওই মিম্বারের মধ্যে বসে বসে কাসিদা পড়তেন, ওই মিম্বারের মধ্যে বসে বসে আমার রসুলের শানে দরুদ পড়তেন। তা আমার রসুল খুশি হয়ে হযরত হাসান ইবনে সাবেতকে আমার রসুলের চাদর মোবারক উপহার দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তো আমার রসুলের সুন্নত আদায় করেছেন, আমার ভাই আমাদেরকে টাকা দিয়েছেন, এটা হচ্ছে আমার রসুলের সুন্নত। তো সেই জন্য আপনারা টাকা দিতে হবে না, একটু অন্তর থেকে বললে আমার মদিনাওয়ালা যদি খুশি হয়ে যায়, আমার মদিনাওয়ালা যদি রাজি হয়ে যায়, আমাদের আর কোনো কিছুর দরকার নাই। কথা বলেন ঠিক কি না? বলি কিন্তু মদিনাওয়ালা বাজান, কিন্তু মদিনাওয়ালা, তোরে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা জিকির করে রে, মদিনা মদিনা জিকির করে রে। গিয়েছে একবার সোনার মদিনায়, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না।
সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না।
অন্তর গভীরে মদিনায় আছে রে, অন্তর গভীরে মদিনায় আছে রে, সে মদিনায় কবে যাব মন মানে না রে, সে মদিনায় কবে যাব মন মানে না রে।
সোনার মদিনা, প্রাণের মদিনা,
আরে কিন্তু মদিনা ওয়ালা আমার করে, কিন্তু মদিনা ওয়ালা
আমার করে,
হায় হায় কিন্তু মদিনা ওয়ালা
আমার করে,
কিন্তু মদিনা ওয়ালা
আমার করে।
আমার মন কাঁদে রে, দিল কাঁদে রে, মন
কাঁদে রে, দিল কাঁদে রে।
মদিনা মদিনা বলে জিকির করে রে,
মদিনা মদিনা
বলে জিকির করে রে, হায় মদিনা মদিনা বলে জিকির
করে রে।
রহমত আলো নূরে মুজাসসাম, রহমত
আলো নূরে মুজাসসাম,
সাহাবীরা আতর বানায় ওই নবীজির সাহাবীরা
আতর বানায় ওই নবীজির
আরে সাহাবীরা আতর বানায়
ওই
আরে উস্তনে নানা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিলেন রাসূল
আকরাম, যাকে ধরে খুতবা দিলেন রাসূল আকরাম।
নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত
সাহাবায়ে কেরাম।
রহমত আলো নূরে
মুজাসসাম, রহমত আলো নূরে মুজাসসাম,
সাহাবীরা আতর বানায়
ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
আরে সাহাবীরা আতর বানায়
ওই নবীজির ঘাম,
সাহাবীরা আতর বানায়
ওই নবীজির ঘাম।
আরে চিনো জানো মানো কেবল আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি,
যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, তোমরা শুনবানি সুন্দর কাহিনী,
আরো শুনবানি সুন্দর কাহিনী। আরে জান্নাতের রুমে রুমে লিখা নবীর নাম, আরে জান্নাতের রুমে রুমে
লিখা নবীর নাম।
হাসান রহমত আলো নূরে মুজাসসাম, রহমত আলো নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়
ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
সাহাবীরা আতর বানায় বাজান, সাহাবীরা আতর বানায়, হায় হায় সাহাবীরা আতর বানায়। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।